হাইজেক করার সময় চলুন চল, বহুত হয়েছে, এখন হচ্ছে বাসায় যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের 3D art গ্যালারিতে চলে আসলাম ঈদের কিছুদিন পরেই। তো চলুন আজকের আপনাদেরকে পুরো 3D art gallery ঘুরে ঘুরে দেখাবো। তো ভিতরে কি হয় ওইটুকু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন আমরা যাই। তো এখন সেফটির জন্য শু কভার পরতে হইতে আছে, কোনো কঠিনই আমার জুতো শু কভার প্রয়োজন, কারণ ভিতরে ময়লা পড়তে পারে এই কারণে। তো চলুন ভিতরে যাই। তো আমরা কিন্তু ভিতরে চলে আসছি, গ্যালারির ভিতরে। পাশে হচ্ছে মিলিটারি মিউজিয়াম, এই পাশ থেকে দেখা যায়। আর এই পাশে হচ্ছে 3D art gallery. তো বিভিন্ন রকমের জিনিসপত্রের মাধ্যমে এই জায়গাটা সাজানো হয়েছে। আসলে একটা অসাধারণ জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। এখন আমার গায়ে বোম পড়ে, বোম। এই ছবি অনুযায়ী এই পাশে ছবি তুলতে হয় আর কি। তো বহুত ছবি আছে এদিকে, মনে করেন যে এই আছে, চাইলেই এসে ঘুরে যাওয়া যায়। কিন্তু আমার একটা ক্যামেরাটা প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হলো এই যে লাইট ব্লিঙ্ক করতেছে, এটার কারণ হলো সবসময় ক্যামেরা লাইট ধরতে পারে না সবগুলো, এই জন্য এই সমস্যাটা দেখা যায়। কোনো জায়গায় যদি ঘুরতে আসার পরে তারপরে এই যে ছবি তোলা প্লাস ভিডিও করা যে একটা কি বড় প্যারা, এটা হচ্ছে যারা করে তারা বুঝতে পারে যে ভিডিও একটা জ্বালা হয়ে যায় আর ছবিও একটা তোলা জ্বালা। এখন আমি মাছ ধরবো, চলুন আসুন আসুন। জাস্ট এখন হলো শেখ হাসিনার সাথে আমি ছবি তুলবো, তো তুমি এখানে দাঁড়াও।
ভিডিওটা এখান থেকে করলে ভালো হতো। তাকান দিকে। বেশ।
অনেক সুন্দর হয়েছে এই ছবিটা, হচ্ছে অনেক সুন্দর হয়েছে। ডেমো ফটো ফ্লো করার পরে আমরা এখন ছবিটা তুলবো। তো তুমি ওই জায়গায় যাও।
আর ডেমো অনুযায়ী আর কি, যে ক্যাপচার পয়েন্ট এখানে, এখান থেকে ছবি তুলতে হবে। এদিকে তাকান একবার, স্মাইল প্লিজ।
তো এই ডেমো ফটোর পরে এখন আমরা ছবি তুলবো। ছবি তোলার জায়গা হচ্ছে ওইটা, দেখাও।
আর একটু এই সাইডে, এই পাশে হলো ডেমো ফটো এই, আর ছবি তোলার জায়গা হচ্ছে এই পাশে। তো আমি ডেমো ফটো একটা নিয়ে নেব। তারপর একটা হচ্ছে ডেমো ফটোটা আগে দেখি। বসার জায়গা আছে।
চাইলে এইখানে দাঁড়াতে পারেন।
এখন আমি এটা কি বলে, এটা নাম কি আল্লাহ জানে। তো এর আমি মাথা ধরতে চাইতেছি, জীবনে যেটা সম্ভব না আমি আজকে সেটা সম্ভব করে দেখাচ্ছি। শান্তি। আমরা চলে আসছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আরো অনেক ছবি তোলার জায়গা আছে। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোরে ভিউটা ঠিক এমন। তো একটু পরেই আমি এই জায়গায় চাঁদে চলে যাব। আর হচ্ছে এই পাশে ছবি তুলতেছে, এই পাশে আছে আরো অনেক ভিউ। তো চলুন ছবি তোলা যাক। আমরা কিন্তু আর্ট গ্যালারি ঘুরতে ঘুরতে আমরা পাহাড়ে চলে গেছি। এখন পাহাড়ে যেয়ে আমি একটা হাঁটবো। রেডি? আমি চাঁদের দেশে যাচ্ছি যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আইয়ে বসে পড়েছি, কিছু করার নাই, আমাদের এখন এই পাশে যেতে হবে। ও এই পাশেও লোক আছে, এখন কি করার, আমরা তাহলে ওই পাশে চলে যাই। তো আমরা এখন উঠবো। এই ছবি তোলো। আসলে ছবি তোলার অনেক পেজ, যদি আপনি বুঝতে পারেন ঠিক মতো যে কোন জায়গায় ছবি তুলতে হবে তাহলেই হবে। তো চলুন আমরা ওই পাশে যাই। তো এখন আমরা তো বাহুবলীর বউকে আমি ফুল দিতে যাচ্ছি, জানি না কি হয়ে যায়। অনেক তো ঘোরাঘুরি করছে, এখন হচ্ছে হাইজ্যাক করার সময়। চলুন চল, বহুত হয়েছে, এখন হচ্ছে বাসায় যাই। উফ, এখন সাগরে এসে পড়ছি নাকি পাহাড়ে চলে আসছি। এখন হচ্ছে আমার ভাঙ্গা ব্রিজ পারাইতে হবে, কিছু করার নাই। শেষ আমি হাঁটতে হাঁটতে এখন চা খাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা মামার কাছে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো চলুন চা খাই।
এখন আপনাদেরকে কিছু ঘুরে ঘুরে কিছু জায়গা দেখাই। যেমন এইদিকে আছে শয়তান বসে থাকার জন্য, এদিকে আছে যে কাপল, তারা হচ্ছে এখানে বসে ছবি তুলে। আর এই পাশে আছে ঢাকা শহরে বাকরখানি বেস্ট ফেমাস। তারপর এই পাশে আছে চা, মামা চা দিতেছে। এই পাশে আছে পান্ডা। তো এই পাশে আছে, মনে হয় আমার ক্যামেরা একটু প্রবলেম দিতেছে, সেটা হলো ক্যামেরা ব্লিঙ্ক করতেছে, মানে একটা লাইন এরকম যাচ্ছে আসছে। এটা হয় হচ্ছে অনেক লাইট, তো ওই লাইটের কারণে এখানে একটু ঝামেলা করতেছে। তো এই হচ্ছে মেসির বিশ্বকাপ এবারে 3 স্টার, ব্রাজিল 3 স্টার পেয়ে গেছে, দেখছো। তো এইদিকে বহুত এরকমের জিনিসপত্র আছে ঘোরাঘুরির মতো, সুন্দর একটা নৌকা আছে। তো এই তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে আছি, তারপর আমরা সামনে যাব, সামনে যাওয়ার পরে দেখা যাক আর কি কি পাওয়া যায়। অ্যাকোয়ারিয়ামের ভিতরে যাচ্ছি। এখন হচ্ছে পুরান ঢাকার বাকরখানি খাইতে হবে, কারণ ঢাকায় বিখ্যাত হচ্ছে বাকরখানি। তো আজকের মামার কাছ থেকে বাকরখানি খেতে আসছি। মামা দাও, দেয় না মামা, মামা খারাপ তাই দিতেছে না, আমরা বাইরে গিয়ে তারপর খাবো। তো এসে আরো একটা সুন্দর জায়গা আছে, সুন্দর জায়গাটা হচ্ছে মিরর, পাশেই আছে। এগুলো কি আমি নাম ঠিক মতো জানি না। তো এই হচ্ছে মিরর, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর এখনও কিন্তু শেষ নয়, সামনে আরও আছে, নিচতলায় যাইতেছে এখন। তো তারপর দেখা যাক নিচে কি আছে, ওটা আপনাদেরকে দেখানোর যতটা পারি ততটা চেষ্টা করব। নিচতলায় যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু নিচতলা মনে হয় বন্ধ, এই কারণে আমরা নিচতলায় যাইতে পারি না। তো এখন চলে যাই আমরা, তো নিচে যাই, তারপর যদি এরপরে কিছু থাকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা বাইরে যাই, বাইরে যাওয়ার পরে কি করা যায় ওটা দেখতেছি। তো আবার এই সেই সেম প্রসেস আমাদের উপরে যাইতে হবে, তো উপরে যাওয়ার পরে তারপর এক্সিট। তো আসুন, আমরা কিন্তু বের হয়ে পড়ছি আর্ট গ্যালারি থেকে। এখন আমরা বাইরে আছি, পাশেই হচ্ছে মিলিটারি মিউজিয়াম এবং আর্ট গ্যালারি। তো এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সো বাই।